খতম।
এখান থেকে বের হয়েছিলাম, ও বাসা চলে যাবে তো লিফট দেওয়ার জন্য আসছিলাম। আমি মাত্র বের হয়েছি বাসা থেকে। লাগবে, আমি বাসা থেকে বের হয়েছি, এখান থেকে শাহবাগ মজা লাগলো।
এইটা কোনো কথা?
আপনার কোনো অ্যান্সার আমি দিব না, সাইড করে সাইড করে আমি শাহবাগ আসছি মোচরে।
আচ্ছা, বাইকে দুইজন তুলছে এটা কোনো বড় বিষয় না, বিষয় হচ্ছে এখানে ও দুইটা মেয়ে নিয়ে আসছে পিছনে করে, এটা কোনো কথা? আবার এখন বলতেছে যে লিফট দিতে যাচ্ছে, তাও আবার ফ্রেন্ডের। বাহ, আমার বন্ধু দেখি অনেক দায়িত্ববান।
আমরা বাঙালিরা ইংলিশে এত দুর্বল কেন?
কারণ আমরা যত ইংলিশ ফিল্ম দেখি সবগুলো সাউন্ড অফ করে দেখি। কারণ আমরা যত ইংলিশ ফিল্ম দেখি সবগুলো সাউন্ড অফ করে দেখি। আমার মন মানে না।
আচ্ছা গেছে, ইংলিশ মুভি তো আমিও দেখি, কিন্তু সাউন্ড দিয়েই দেখি, বাট ও কোন ইংলিশ মুভির কথা বলছে? কুস্তে গড়বড় হে দয়া।
I love you Mahi, do you love me?
हाय हाय, इतना सुकून।
प्यारी समझ गई।
গাইস, এভাবে আপনি কাকে প্রপোজ করতে চান অবশ্যই তারা এই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না। আর গাইস, এভাবে আমিও একদিন প্রপোজ করব, বাট সেটা কবে?
না না,
হ্যাঁ, তাইরে হুজুর কেন যে আমার মতো করছে বুঝলাম না। বাংলাদেশের করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি। প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক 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 বেশি মজার হতে চলেছে, তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
ক্যামেরার সামনে এলে দেখি মানে কাপড়ের ভিতরে বার করে সেইটা দেখায়। স্বর্ণ গয়না খালি তোরই আছে, আর কেউ নাই, আমার নাই, আমরা দেখাই পারি না। খালি এরকম সেইটা কাপড়ের ভিতরে গিয়ে গেছে, কাপড়ের ভিতরে থেকে বার করে দেখাইবো।
ইয়েস।
তোরই খালি তোর জামাই কিনে দিছে, আর কেউ কেউ জামাই কিনে দিছে না, স্বর্ণ গয়না দেখাস। ও আচ্ছা, নতুন জন্মে যাওয়া হয়, কিছু কইবেন নি আপনি? কিছু কইবেন নি? আশি বছরের বুড়ি দাঁড়ে।
হ্যালো।
আমার মনে হয় তানিশা এখন এই ভিডিওটি দেখে নাই। তো গাইস আপনাদের একটাই কাজ থাকবে, এই ভিডিওটা তানিশারে শেয়ার করবেন সবাই।
আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলছি। আমি হেলিকপ্টার যাই না, আমি তো রকেটে চলেছি।
মানে এটা কোনো কথা?
অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেক লেকচার, কিন্তু ঘরের মানুষও জানে না আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়েছে।
আচ্ছা ভাই বুঝলাম না, এটা কি বাঁশ দেওয়ার মাস? মানে যে যাকে পাচ্ছে ইচ্ছা মতো বাঁশ দিয়ে যাচ্ছে।
এখন এটা ধরেন আপনি তো এখন জীবিত আছেন, কদিন পর তো মরে যাবেন।
মরে গেলে মাজার হবে।
কি হবে?
মাজার হবে, হ্যাডাম বাবা দরবার শরীফ হবে।
হ্যাডাম বাবা দরবার শরীফ হবে।
বলেন কি?
এই দরবার মানুষ কি লেগে দেবে?
হ্যাডাম বাবা দরবার শরীফ হবে, কত যুবতীরা যায় ওইখানে নাচবে, গান গাবে, জিকির করবে, আমাকে সাধনা করবে, তাদের মনোবাসনা পূর্ণ হবে।
আচ্ছা, আর আমরা কবর তো কবর তো আজরাইল আমরা পাবলিকে দেখবো না,
পাবলিকে দেখবো না, পাবলিক দেখবো।
হালার ঘরে হালা বলে হ্যাডাম বাবা, হ্যাডাম বাবা তোমার।
আপনি কি ময়মনসিংহের লোকাল? আচ্ছা, ময়মনসিংহ বানান করেন তো।
ইংলিশে না বাংলা?
বাংলায়।
মানে মুখ দিয়ে বেরোচ্ছে।
আচ্ছা, আমি শুরু করছি। ম হ না।
হ্যাঁ,
হায় হায়।
তো গাইস আপনারাও আমার সঙ্গে চলে আসেন, ময়মনসিংহ একটা চক্কর দিয়ে আসি।
হারানো বিজ্ঞপ্তি। গত পাঁচই আগস্ট ঢাকার গণভবন থেকে আশি বছরের একজন যুবতী মহিলা হারাইয়া গিয়াছে।
এইটা কোনো কথা?
যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি ওনার সন্ধান পেয়ে থাকেন তাহলে ঢাকাস্থ ধানমন্ডি বত্রিশ নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল।
আচ্ছা
বাইরে ভাই, এটা কোনো কথা? আরেকটু হলে তো আমার বন্ধু তারা খুঁজতে বের হয়ে যাচ্ছিল।
আমার যে ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন, এটা আমার বিজনেসের। আপনার একটা স্ট্যাটাস নিয়ে যদি আমি বলি, আপনি লিখেছেন যে দশ পাউন্ডের একটা কেক দরকার। বলেন কি? হ্যাঁ, যদি কেউ পাঠাতে চান এই নাম্বারে যোগাযোগ করেন। এটা নিয়েও কিন্তু নিজে নিচে অনেক নেগেটিভ কোশ্চেন, অনেক ট্রোল করেছে। আমি কি কিছু কমেন্ট বলবো?
ইয়েস।
এর মধ্যে একটা কমনই ছিল, সেটা হচ্ছে ডিজিটাল ভিক্ষা করছেন।
আরে আপু, সে নয় হালকা পাতলা একটু চাটা মারছিল, তাই বলে এভাবে সামনাসামনি চালায় দেওয়া কি ঠিক হয়েছে? চলো ভাই, আজকে কেউ নেই বলে মানে আমাদের সামনে এরকম ছোট ছোট পোলাপান প্রেম করছে, আর শুধু প্রেম করে এখান থেকে যাচ্ছে না, তারা আবার গিফট দেওয়া দেই করছে। বাইরে ভাই, আমাদের কি কেউ কিছু দেবে না কখনো?
আর আজকালকার মেয়েদের চাহিদা এত খারাপ।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজারে আর চলে যা। এটাও বুঝলে বুঝতে পারো, না বুঝলে
পাবলিকের মাথায় আগেও বুদ্ধি ছিল, এখনো বুদ্ধি আছে। পাবলিক আর বোকা না, যা বোঝার বুঝে গেছে।
তাই।
যে যাই বলেন না কেন, মামুনের কিন্তু মোটা হয়ে আগের থেকে একটু হলেও সুন্দর লাগছে, কি বলেন?
আমাদের হচ্ছে গিয়ে স্পেশাল ক্লাসের নামে তারা হচ্ছে গিয়ে কয়েকদিন পর পরই বেসিক্যালি স্পেশাল ক্লাস, তারপর পিকনিক, রিটেক, এগুলো নামে আমাদের থেকে বেশি টাকা নেওয়া হচ্ছে। বলেন কি? ছয় হাজার টাকা ফর স্পেশাল ক্লাস, যেখানে আমাদের জেনারেল ক্লাসও হবে না। শুধু এটাই না, এছাড়াও আমাদের সেমিস্টার ফি বাড়ায় দিচ্ছে। প্রথমে স্পেশাল মানে কলেজের সবাই ওই স্যারের ফ্যান। আমরা আমাদের কলেজে যেই বলা চলে ওই স্যারকে, ব্রিলিয়ান্ট একটা টিচার, ওনাকে বিনা কারণে সাসপেন্ড করা হয়েছে তিন মাসের জন্য, যেটা আমরা একদমই মেনে নিচ্ছি না।
আরে
এটা একদমই মেনে নেওয়ার যোগ্য না আমাদের। আমাদের যে আগের পুরানো টিচারগুলো আছে ওনাদেরকে হচ্ছে গিয়ে কোনো কারণ ছাড়া তারা বের করে দিচ্ছে যে।
আচ্ছা, বের করা করে সাবজেক্টে পরে আসতেছি, আমারে আগে এটা বোঝান যে স্পেশাল ক্লাস আবার কি?
আমারও তো সেই একই প্রশ্ন।
তেমন কিছু না, রাগ ভাঙানোর নতুন পদ্ধতি বের করছে আমার বন্ধু।
কি ফোন আছে আপনার কাছে?
IPhone fifteen.
এখনকার আইফোন ওয়ালা ছেলে মেয়েদেরকে দেখি আয়নার সামনে নিজের মুখ ঢেকে আইফোন দেখিয়ে ছবি তুলে। আপনি কি এরকম ছবি তুলেছেন?
না।
ওরা কেন তুলে এরকম ছবি?
কারণ ওদের মুখের ভ্যালু আইফোনের চাইতে কম আছে।
গাইস, ওই কিন্তু খারাপ কিছু বলে নাই।
নতুন ইতিহাস গড়া হলো না নিউজিল্যান্ডের। ব্ল্যাক ক্যাপদের অপেক্ষাটা আরো দীর্ঘ করে নতুন ইতিহাস গড়া হলো না।
এইটা কোনো কথা?
নতুন ইতিহাস গড়া হলো না নিউজিল্যান্ডের। নতুন ইতিহাস গড়া হলো না নিউজিল্যান্ডের।
নিউজিল্যান্ডের নতুন ইতিহাস গড়ে উঠতে সাংবাদিক বাংলাদেশের ইতিহাস গড়ে ফেলছে, মানে বাংলাদেশি সাংবাদিক বলে কথা। বোন রে, এটা কোনো কাজ করলে তুই? আজকে ভিডিওটি ছিল, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।